আসসালামু আলাইকুম। আজকে পাঁচটি মাসনুন দোয়া শিখাবো, গুরুত্বপূর্ণ দোয়া। প্রিয় দর্শক, এই দোয়াগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে দোয়া পাঠ করলে অন্তর বক্রতা সৃষ্টি হবে না। এই দোয়াটি পড়লে ঈমান মজবুত থাকবে, ঈমানের ওপর বহাল থাকতে পারবেন, শয়তান আপনাকে ওয়াসওয়াসা দিতে পারবে না। চলুন তাহলে এই দোয়াটি কি? রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। এই দোয়াটি বেশি বেশি করে পড়লে আপনার ঈমান মজবুত হবে, আপনার অন্তর বক্রতা সৃষ্টি হবে না। প্রিয় দর্শক, তাহলে দেখুন এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে এবং পাশাপাশি অর্থ দেওয়া আছে। সূরা আল ইমরান আয়াত নম্বর আট, আমরা এইখানে গিয়ে আমরা এই দোয়াটি পেয়ে যাব। তারপর দেখুন, এই যে যেই দোয়ায় আল্লাহর নিয়ামতের কথা প্রকাশ পায়, আমরা এই দোয়াটি পড়ব, তাহলে আল্লাহ তাআলার নিয়ামতের শুকর আদায় হবে। রব্বানা মা খালাক্তা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। এখানে বাংলা উচ্চারণ অর্থ দেওয়া আছে। তারপর দেখুন, মুমিনের তালিকায় নাম লিখানোর জন্য দোয়া। এই দোয়াটি পড়লে আল্লাহ পাক আপনাকে মুমিনের খাতায় আপনার নাম লিখবেন। দোয়াটি হলো এই, রব্বানা আমান্না ফাকতুবনা মা'আশ শাহিদিন। এই দোয়াটি বেশি বেশি করে পড়বেন, তাহলে আল্লাহ পাক আপনাকে মুমিনের খাতায় নাম তালিকা করে দিবেন। তারপর দেখুন, জালেমদের অন্তর্ভুক্ত না হইবার দোয়া। আপনি যাতে জালিম না হন, আপনি যাতে কাফের না হন, আপনি যাতে মুশরিক না হন, এই জন্য এই দোয়াটি পড়বেন। রব্বানা লা তাজআলনা মাআল কাউমিজ জালিমিন। এই দোয়াটি বেশি বেশি করে পড়বেন। তারপর দেখুন আরও অনেক দোয়া আছে, এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে, অর্থ দেওয়া আছে। শ্রেষ্ঠ ফায়সালা পাওয়ার জন্য দোয়া। এই দোয়াটি যদি আপনি বেশি বেশি করে পড়েন, তাহলে মামলা মোকদ্দমা যেই কোনো কাজে আপনি আপনি ভালো কিছু করতে পারবেন। এই দোয়াটি হলো এই, রব্বানা ফাতাহ বাইনানা ওয়া বাইনা কাউমিনা বিল হক ওয়া আনতা খায়রুল ফাতিহিন। আপনি বিজয়ী হবেন। প্রিয় দর্শক, তাহলে এখানে বাংলা উচ্চারণ অনুবাদ দেওয়া আছে, পড়ে নেবেন কেমন। তারপর দেখুন, ধৈর্য ধারণের ক্ষমতা লাভের দোয়া। এই দোয়াটি পড়লে ধৈর্য ধারণ করতে পারবেন, আল্লাহ আপনাকে সবর করার ক্ষমতা দান করবেন। রব্বানা আফরিক আলাইনা সবরাও ওয়া তাওয়াফানা মুসলিমিন।
এই দোয়াটি পড়বেন। এখানে বাংলা উচ্চারণ অর্থ দেওয়া আছে সূরা আরাফ একশো ছাব্বিশ নম্বর আয়াত। তারপর দেখুন, সকল বিষয় আল্লাহর নিকট সমর্পণ করিবার দোয়া। এই দোয়াটি পড়লে আল্লাহর উপর তাওয়াক্কুল হয়, এই দোয়াটি পড়লে আল্লাহর উপর নির্ভর হয়। রব্বানা ইন্নাকা তা'লামু মা নুখফি ওয়া মা নু'লিন। প্রিয় দর্শক, তাহলে চলুন আমরা এর বাংলা অনুবাদ এবং অর্থ জানব। আর এই দোয়াটি পাবো আমরা সূরা ইব্রাহিম আটত্রিশ নম্বর আয়াতে গিয়ে আমরা এই দোয়াটি পাবো।